দশ দলের চুয়াত্তর ম্যাচের লড়াই, দুই মাসের মহাযজ্ঞ। রাউন্ড রবিন লিগের লক্ষ্য একটাই, শেষ চার নিশ্চিত করা। আইপিএলের সতেরোতম আসরে শেষ পর্যন্ত আটষট্টিতম ম্যাচ শেষে দেখা মিলল শীর্ষ চার দলের। কলকাতা, রাজস্থান, হায়দ্রাবাদ তিন দল প্লে অফ নিশ্চিত করেছিল আগেই। ফাঁকা ছিল একটা স্পট, চেন্নাই নাকি বেঙ্গালুরু? প্রশ্নের উত্তর মিলেছে শনিবার রাতে এম চিন্নাস্বামী স্টেডিয়ামে। অনেক হিসাব নিকাশের ম্যাচে এগিয়ে থাকা চেন্নাইকে হারিয়ে আসরের চতুর্থ দল হিসেবে কোয়ালিফায়ার রাউন্ডে জায়গা পেল কোহলি ফাফরা। সমান চোদ্দ পয়েন্ট নিয়ে নেট রান রেটে চেন্নাইকে পেছনে ফেলে বেঙ্গালুরু। পরাজয় দিয়ে আসর শুরু করে নিজেদের দ্বিতীয় ম্যাচেই পাঞ্জাবকে হারায় বেঙ্গালুরু। তবে এরপরই টানা ছয় পরাজয়ে টুর্নামেন্ট থেকে এক প্রকার ছিটকে যায় আরসিবি। তবে শেষ ছয় ম্যাচে অবিশ্বাস্যভাবে টানা জয় তুলে কোহলিরা জানান দেয়, এভাবেও ফিরে আসা যায়। এর আগে তৃতীয় দল হিসেবে চলতি আইপিএলের প্লে অফ নিশ্চিত করেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। এবারের আসরে দুর্দান্ত ফর্মে থাকা প্যাট কামিন্সের দল সবশেষ ম্যাচটি খেলতে পারেনি বৃষ্টির বাধায়। প্রতিপক্ষ গুজরাট টাইটান্সের বিদায় নিশ্চিত হওয়ার পাশাপাশি এক ম্যাচ হাতে রেখেই পনেরো পয়েন্ট নিয়ে প্লে অফ নিশ্চিত হয় হায়দ্রাবাদের। অন্যদিকে শেষ চার ম্যাচে টানা পরাজয়ের পরও প্রথম নয় ম্যাচের আটটিতে জিতেই প্লে অফে জায়গা করে নেয় সঞ্জু স্যামসনের রাজস্থান রয়্যালস। এক ম্যাচ বাকি থাকতে ষোলো পয়েন্ট অর্জন করা রাজস্থান আসরে দুর্দান্ত শুরু পেলেও শেষ দিকের ছন্দপতন ভাবাচ্ছে তাদের। আইপিএলের এবারের আসরে ধরাছোঁয়ার বাইরে শাহরুখ খানের কলকাতা। টানা তিন জয় দিয়ে আসর শুরুর পর কিছুটা ছন্দপতন হলেও শেষ দিকে টানা চার জয় আর এক ম্যাচে পয়েন্ট ভাগাভাগি হওয়ায় উনিশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থান মজবুত করে কেকেআর। আগামী একুশ মে আহমেদাবাদে অনুষ্ঠিত হবে প্রথম কোয়ালিফায়ার। জয়ী দল সরাসরি খেলবে ফাইনাল, পরাজিত দলের সুযোগ থাকছে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলার। বাইশ মে একই মাঠে অনুষ্ঠিত হবে এলিমিনেটর ম্যাচ, চব্বিশ মে দ্বিতীয় কোয়ালিফায়ার, ছাব্বিশ মে মেগা ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে আইপিএলের এবারের আসর। রঞ্জন শান্ত, jamuna sports.